আমি তো বুক ফুলিয়ে বলবো আমি হজরত মোহাম্মদের ভক্ত, এটা নেই তার I love Muhammad. আরে এর চেয়ে ভালো কথা কি আছে পৃথিবীতে? আমি তো অবাক হয়ে যাচ্ছি। এটা পৃথিবীর আশ্চর্যের, এই যে I love Muhammad বলেছে বলে গ্রেপ্তার হয়েছে, এটা পৃথিবীর আশ্চর্যের মধ্যে সপ্তম আশ্চর্যের মধ্যে এটা একটা অন্যতম আশ্চর্য। সেই লোকটাও যে মনে মনে বলবে I love হজরত মোহাম্মদ, এটাই সত্য, চিরকালের সত্য।
বিষয়টা
তো অশিক্ষিত মানুষকে তুমি কিভাবে বোঝাবে বলো তো? পুলিশের মধ্যে যারা টপ লেভেলের পুলিশ থাকে না, আইজি ডিআইজি, তারা প্রচুর শিক্ষিত মানুষ হয়, তাদেরকে দিয়ে কাজগুলো করায়, বড় লোকের ছেলে। আর একদম নিচে যারা থাকে 8 পাস 9 পাস করে ঘুষ ফুস দিয়ে চাকরি পায়, তারা কিছুই জানে না বলে নিজে নিজের ভাইকেই গুলি করে মারে। মানে এই যে যুদ্ধ ফুদ্ধতে থাকে না, মানুষ খারাপ নয়, তাদেরকে যেভাবে বোঝানো হয় তারা সেটা বোঝে, তাদের ওই জ্ঞান।
দাদা বলছি, মানিকদা বলছি, I love Muhammad বললে একের পর এক সাধারণ মানুষদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, কি বলবেন?
তুমি এইবার কাত করে ধরো। হ্যাঁ বলি।
দেখুন, কয়েকদিন আগে বিশ্বনবী দিবস গেল, তার প্রেক্ষিতে আজকে ভারতবর্ষটা কোন জায়গায় পৌঁছেছে আমরা যদি একটা দাঁড়িপাল্লা নিয়ে বিচার করি তাহলে দেখব ভারত শেষ। ভারত শেষ, তার কারণ হচ্ছে ভারত একটা মূর্খদের রাজত্ব হয়ে গেছে। প্রায় প্রতিটি রাজ্যই হচ্ছে মূর্খদের, বিশেষ কয়েকটা রাজ্য ছাড়া। ফলে I love Muhammad কথাটা শুনে গ্রেপ্তার করা তো দূরের কথা, সেই লোকটার তো নিজেরই বলার উচিত I love Muhammad. কারণ হলো হজরত মোহাম্মদ হচ্ছেন একটি মুক্ত মনা মানুষ। আজ থেকে কতশো বছর আগে, 1500-1600 বছর হবে, তখনকার যুগে সেই সময়কার দিয়ে যদি আমরা হজরত মোহাম্মদকে বিচার করি, আজকের বিচার না করে যদি সেই সময়কে দিয়ে বিচার করি, তাহলে দেখব তিনি ছিলেন বিশ্বের অন্যতম একটা মুক্ত মনা মানুষ। মানুষকে ভালোবাসা, মানুষের ভ্রাতৃত্ব, ন্যায় প্রতিষ্ঠা, অন্যায়ের বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করা। ফলে I love আমার মা বাবা যেমন বলতেই পারি, তাহলে I love হজরত মোহাম্মদ বা মোহাম্মদ বললে তো আমি গর্বিত হব। কারা গর্বিত হবে না? যারা অশিক্ষিত, যারা জানে না, যারা আপাতত কিছু লোকের মুখে, বদমাইশের মুখে বিশ্বনবী সম্পর্কে নোংরা নোংরা কথা বলে, যারা নাথিং, কিছুই জানে না। আমি তো বাচ্চা ছেলে, রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ কি বলছেন? স্বামী বিবেকানন্দ বলছেন হজরত মোহাম্মদ হচ্ছেন সাম্যবাদের আচার্য। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আরম্ভ করে হরিচাঁদ গুরুচাঁদ থেকে আরম্ভ করে সবাই বিশ্বনবীকে মাথার উপর রাখছে। বিশ্বনবী কোনো একটা নির্দিষ্ট ধর্মের নয়, তিনি মানব জাতির, সারা বিশ্বের। তো এরকম শুনছি যে গ্রেপ্তার করছে, তার মানে একদম মাথায় সব গোবর ভরে দিয়েছে, মানে ভারতবর্ষ ধ্বংসের পথে চলেছে। এবং শুধুমাত্র একটা মুসলিম ধর্মগোষ্ঠীর দিকেই বেঁধে দিতে, ঢেলে দিতে চাইছেন আমাদের হজরত মোহাম্মদকে। আসলে তিনি শুধু একটি ধর্মের না, সমস্ত ধর্মবর্ণের নিপীড়িত মানুষের হৃদয়ের আকাশের একদম ভালোবাসার এবং শ্রদ্ধার মানুষ হচ্ছেন হজরত মোহাম্মদ। আমি তো বুক ফুলিয়ে বলবো, আমি হজরত মোহাম্মদের ভক্ত, অন্ধভক্ত নই। আমি তার সম্পর্কে যা পড়েছি, যা জানি, বিশ্বে এরকম মানুষ আর কোনোদিন জন্মগ্রহণ করবে কিনা এটা আমরা জানি না, সেটা নিয়ে রিসার্চের সাবজেক্ট। অর্থাৎ যত বড়ই মুসলিম বিরোধী হোক, মুসলিম বিরোধিতা তাদের আলাদা, কিন্তু সে যদি একবার হজরত মোহাম্মদের জীবন পড়ে, তার লড়াই, কুসংস্কারের বিরুদ্ধে লড়াই, ভ্রাতৃত্ব, মানবতা যদি পড়ে, সেই লোকটা হজরত, সেই লোকটাও যে মনে মনে বলবে I love হজরত মোহাম্মদ। এটাই সত্য, চিরকালের সত্য।
বিষয়টা যখন গ্রেপ্তার করছে, পুলিশের অভিযোগ হচ্ছে যে এই যে I love poster যে মারা হচ্ছে, এটা নতুনভাবে আসছে এই জিনিস, ল অ্যান্ড অর্ডারের সমস্যা।
তার মানে বোকা, এরা জানে না, অশিক্ষিত। অশিক্ষিত মানুষকে তুমি কিভাবে বোঝাবে বলো তো? পুলিশের মধ্যে যারা টপ লেভেলের পুলিশ থাকে না, আইজি, ডিআইজি, তারা প্রচুর শিক্ষিত মানুষ হয়, তাদেরকে দিয়ে কাজগুলো করায়, বড় লোকের ছেলে। আর একদম নিচে যারা থাকে, 8 পাস 9 পাস করে ঘুষ ফুস দিয়ে চাকরি পায়, তারা কিছুই জানে না বলে নিজে নিজের ভাইকেই গুলি করে মারে। মানে এই যে যুদ্ধ ফুদ্ধতে থাকে না, মানুষ খারাপ নয়, তাদেরকে যেভাবে বোঝানো হয় তারা সেটা বোঝে, তাদের ওই জ্ঞানটা নেই। তার I love Muhammad, আরে এর চেয়ে ভালো কথা কি আছে পৃথিবীতে? আমি তো অবাক হয়ে যাচ্ছি। এটা পৃথিবীর আশ্চর্যের, এই যে I love Muhammad বলেছে বলে গ্রেপ্তার হয়েছে, এটা পৃথিবীর আশ্চর্যের মধ্যে, সপ্তম আশ্চর্যের মধ্যে এটা একটা অন্যতম আশ্চর্য। আমি অবাক।
এটা বিজেপি আছে বলে কি হচ্ছে? এটা তো ঘটনা উত্তরপ্রদেশে,
এটা তার বলার তো কিছু নয়। বিজেপি তো হিন্দুত্ববাদী, মনুবাদী।
উত্তরপ্রদেশের ঘটনা।
বিজেপি হচ্ছে ব্রাহ্মণ্যবাদের দল, তারা আর্য রাষ্ট্র চায়, তারা ভারতবর্ষকে সমস্ত, তারা বলছে মুসলমানরা যদি হিন্দু না হয়, হিন্দু সংস্কৃতিতে ফেরত না আসে, তাহলে ইহুদিদের যেভাবে হত্যা করা হয়েছিল সব মুসলমানদের হত্যা করবে। যে কারণে আজকে আইন করে 1,50,000 গোরস্থান আর 1,20,000 মসজিদ ভেঙে দেওয়ার আইন হয়ে গেল। আর আমার এখানকার দালাল নৌশাদ সিদ্দিকী, কামরুজ্জামান দালালের দল, তার মানুষকে বললো না, শুধু মানুষকে সত্যিগুলো বলে দিক যে ভাই নতুন যে ওয়াকাপ আইন হয়েছে, ওয়াকাপ বাই ইউজার, শত শত বছর, 700-800 বছর ধরে একটা সমাজ তৈরি হয়েছে, মসজিদ, মক্তব, মাজার, গোরস্থান তৈরি হয়েছে, সেইগুলোর কোনো কাগজ থাকে না, ইমানের ওপর ভিত্তি করে। আজকে বলছে সেটার যদি দলিল দস্তাবেজ না থাকে, কুতুব মিনারের কাগজটা দিতে হবে।
তাজমহলের কাগজটা দিতে হবে, দিতে একটা পোর্টাল দিয়ে দিয়েছে, 6 মাসের মধ্যে ওগুলো না লিখতে পারলে গভর্নমেন্ট নিয়ে নেবে। 3 মাস হয়ে গেল। আমি জনে জনে মুসলমান নেতাদের বললাম, বললো আমার বাবার কি, এরা সারা মুসলমান। মুসলমান হচ্ছে আমার এখানকার যারা ধর্মান্তরিত মুসলমান, যারা ব্রাহ্মণ্যবাদের চরম অত্যাচার থেকে বাঁচতে বিশ্ব নবীকে আপন করে নিয়েছিলেন, তারা হলো মুসলমান। আর যারা আরব দুনিয়া থেকে এসেছিল, আরব দুনিয়া থেকে দু ধরনের এসেছিল, এক সাধু সন্তরা যারা মানুষকে বাঁচিয়েছে, একেশ্বরবাদের কথা বলেছে, আর এক এসেছিল ব্যবসাদাররা। সেই ব্যবসাদাররা ভালো ছিল, তাদেরই যে দালাল ফালাল এই হতে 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 কেউ বলছে যে আমি স্বর্গ আর মর্তের আমি টিকিট দিই, আমার কাছে এসো পয়সা দাও, আমি অন ক্যামেরা বলছি আমার 30 কোটি টাকা আমার হাতের ময়লা, এরা টিকিট দেয়, স্বর্গে পাঠানোর টিকিট দেয়। তাহলে টিকিট দেনেওয়ালারা যে টাকা নিয়ে যে কথায় কথায় তার ভক্তদের সামনে টাকার গরম দেখায় নওশাদ সিদ্দিকী, সে কি মুসলমান হতে পারে? কোনোদিন মুসলমান হতে পারে না। মুসলমান নয়, নয়, নয়। মুসলমান আমার বাংলার সহজ সরল বোকা মানুষ, যারা মুসলমান হয়ে নিজে মানুষের স্বীকৃতি পেয়েছে।
ধন্যবাদ।